আলকরা ইউনিয়নে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে সেটি তাহের সাহেবের ছোট ভাই জনাব হারুন সাহেবের নেতৃত্বে এবং শীর্ষ সন্ত্রাসী জাহাঙ্গীর এবং ইসরাফিলের সহযোগিতায় আমাদের প্রায় ডজন খানিক নেতাকর্মী আহত হয়েছে। জামাত ইসলামীর নেতাকর্মীরা আমাদের নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে, ঘরে ঘরে গিয়ে হুমকি দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কামরুল হুদা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলার অন্তর্গত চৌদ্দগ্রাম উপজেলার দায়িত্ব পালন করছি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের একটি সম্মেলনকে কেন্দ্র করে, দ্বিবার্ষিক সম্মেলন কেন্দ্র করে চৌদ্দগ্রামের সর্বদক্ষিণের ইউনিয়ন আলকরা ইউনিয়নের অনাকাঙ্ক্ষিত ঘটনাটির বর্ণনা দেওয়ার জন্য আজকে ভিডিওটি করছি। সম্মেলনের জন্য গতকাল রাত থেকেই আমরা আমাদের নেতাকর্মীরা প্যান্ডেল এবং স্টেজে কাজ করতে গিয়ে জামাত ইসলামী নেতাকর্মীদের বাধার সম্মুখীন হয়েছে। আমরা যাতে কোনো অবস্থায় এই সম্মেলন করতে না পেরে তারা ওই ইউনিয়নের জামাত ইসলামী নেতাকর্মীরা আমাদের নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে, ঘরে ঘরে গিয়ে হুমকি দিয়েছে। আলকরা ইউনিয়ন হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির জনাব আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেবের হোম ইউনিয়ন। আলকরা ইউনিয়নে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে সেটি তাহের সাহেবের ছোট ভাই জনাব হারুন সাহেবের নেতৃত্বে এবং শীর্ষ সন্ত্রাসী জাহাঙ্গীর এবং ইসরাফিলের সহযোগিতায় আমাদের প্রায় ডজন খানিক নেতাকর্মী আহত হয়েছে। আলকরা ইউনিয়নের সম্মেলনে আমি প্রধান অতিথি ছিলাম। আমার সম্মেলনে যাওয়ার পথে আমার গাড়ি বহরকে জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের আলকরা ইউনিয়নের নেতৃবৃন্দরা হামলা করেছে। আমার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা যারা এই সম্মেলনে অংশগ্রহণ করতে যাচ্ছিলেন সবাই উপর তারা হামলা চালিয়েছে। আমাদের আলকরা ইউনিয়নে সম্মেলনকে উৎসব মুখর করার জন্য সারা আলকরা ইউনিয়নে আমরা ব্যানার ফেস্টুন আমাদের নেতাকর্মী লাগিয়েছে। গতকাল রাতে আলকরা ইউনিয়নের সকল ব্যানার ফেস্টুন আমাদের জামাত ইসলামীর সন্ত্রাসীরা আমাদের সমস্ত ব্যানার ফেস্টুন তারা ছিঁড়ে ফেলেছে, নামিয়ে ফেলেছে। যারা ব্যানার ফেস্টুন লাগাতে গিয়েছে অনেককে তারা কালকে আহত করেছে। আজকে সকালেও যারা নেতাকর্মীরা দ্বিতীয়বার আবার ফেস্টুন লাগাতে গিয়েছে, আলকরা ইউনিয়নের ফদুয়া রাস্তার মাথায় আমাদের নেতাকর্মীদেরকে মেরে আহত করা হয়েছে।
বিকালবেলা আমরা সম্মেলনে আমি গাড়ি বহর নিয়ে যাচ্ছিলাম, সেই গাড়ি বহরে তারা হামলা করেছে, আমাদের নেতাকর্মীদেরকে আহত করেছে। তা আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতাকর্মীরা, আমাদের ধৈর্যচ্যুতি ঘটে নাই। আমরা সম্মেলন সম্পূর্ণ করার জন্য, সম্মেলনটি সম্পন্ন করার জন্য আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি। এই ভিডিও বার্তার মাধ্যমে সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী নেতাকর্মীরা জিয়া আদর্শের সৈনিক হিসাবে আমরা অকুতোভয়। আমরা এইসব হামলা, এইসব হুমকি ধমকি এবং নৈরাজ্য বিরাজ করে আধিপত্য বিস্তারের যে রাজনীতি, এটাকে আমরা ভয় পাই না। ইনশাল্লাহ আগামী দিনে চৌদ্দগ্রামের যে বাকি যে ইউনিয়নগুলো আছে, সেই ইউনিয়নের নেতা কর্মীরা যাতে এই সন্ত্রাসীদেরকে বয়কট করে, তাদেরকে ভোটদান থেকে যাতে বিরত থাকে, সে আহ্বান জানিয়ে আবার সবাই সহযোগিতা চেয়ে আমি আজকের এই ভিডিও বার্তা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।